চাঁদপুরে কাস্টমার ডাকাকে কেন্দ্র করে স্বর্ণ ব্যবসায়ীর মারামারি, আহত ৬। চাঁদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। চাঁদপুর শহরে কাস্টমার ডেকে নেওয়াকে কেন্দ্র করে দুই স্বর্ণ ব্যবসায়ীর দ্বন্দ্বে মারামারিতে উভয় পক্ষের ৬ জন গুরুতর আহত হয়েছে। ২৪ এপ্রিল বুধবার দুপুরে চাঁদপুর শহরের চিত্রলেখা মোড়স্থ আব্দুল করিম পাটোয়ারি সড়কে এই ঘটনাটা ঘটে। এমন ঘটনার খবর পেয়ে চাঁদপুর মডেল থানা পুলিশ ও চাঁদপুর নতুন বাজার ফাঁড়ি পুলিশ সদস্যরা ঘটনাস্থলে ছুটে যান। আহতরা হলেন স্বর্ণবিতানের জামিল আহমেদ রিপন ৩৮, জাফর ৪২, নোলক জুয়েলার্সের সাদেক হোসেন হৃদয় ২৮, বিসমিল্লাহ গিনি গোল্ড জুয়েলার্সের স্বত্বাধিকারী শান্তা ইসলাম ২৬, শান্ত ইসলাম ২৬ ও তার ভাই শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন ৩০, দাসদি গ্রামের জাহাঙ্গীর খানের স্ত্রী শারমিন আক্তার ৩২। তারা বর্তমানে চাঁদপুর সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত শান্ত ইসলাম ও তার ভাই শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন অভিযোগ করে বলেন, তারা দীর্ঘদিন ধরে চিত্রলেখা মোড়ে স্বর্ণ ব্যবসা করে আসছেন। এই ব্যবসার সুবাদে তাদের পার্শ্ববর্তী দোকানদার স্বর্ণবিতানের লোকজন প্রায়ই তাদের দোকানে আসা কাস্টমারদেরকে ডেকে নিয়ে যায়। ঘটনার দিন একইভাবে একই নারী কাস্টমার তাদের বিসমিল্লাহ গিনি গোল্ড জুয়েলার্সে স্বর্ণ বিক্রি করতে আসলে পাশের দোকান স্বর্ণবিতানের রিপন ও জামিল সেই নারী কাস্টমারকে ডেকে তাদের দোকানে যেতে বলেন। এই ঘটনাকে কেন্দ্র করে তাদের উভয় পক্ষের মধ্যে প্রথমে ঝগড়া হয়। তাদের অভিযোগ, এমন ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী জুয়েলার্স সমিতির নেতৃবৃন্দদের নেতৃত্বে দা, ছেনি, রড, লাঠি, সোটা নিয়ে প্রায় ১৫ থেকে ২০ জনের একটি দল তাদের দুই ভাইয়ের উপর হামলা চালায়। তবে স্থানীয় স্বর্ণ ব্যবসায়ীদের কাছে এমন হামলার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এদিকে স্থানীয় এলাকার একাধিক স্বর্ণ ব্যবসায়ীরা জানান, শান্ত ও তার ভাই বিল্লাল প্রায় সময়ই অহেতুক বিষয় নিয়ে এই এলাকার একাধিক স্বর্ণ ব্যবসায়ীদের গাল মন্দসহ ঝগড়াঝাটি করে বেড়ান। এ নিয়ে তাদের দুই ভাইয়ের বিরুদ্ধে ইতিপূর্বে সকল স্বর্ণ ব্যবসায়ীরা মিলে চাঁদপুর মডেল থানায় কয়েকটি অভিযোগ দায়ের করেছেন। ঘটনার দিন দুপুরে পূর্বের মতো শান্ত ও বিল্লাল একই ধরনের আচরণ করলে সকল স্বর্ণ ব্যবসায়ী ও পথচারীরা ক্ষিপ্ত হয়ে তাদের সেখান থেকে থাপ্পড় চড় মেরে তাড়িয়ে দেন। এছাড়া স্বর্ণবিতানের স্বত্বাধিকারী জামিল আহমেদ বাদী হয়ে আহত শান্ত ও বিল্লালের বিরুদ্ধে চাঁদপুর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের চাঁদপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ মোস্তফা ফুলমিয়া বলেন, ঘটনার আমি তো দোকানে ছিলাম না, তবে শুনেছি শান্ত ও বিল্লাল উত্তেজিত হয়ে কাস্টমার ডেকে নেওয়াকে কেন্দ্র করে স্বর্ণবিতান মার্কেটের দারোয়ানকে মারধর করে। পরে পথচারী ও একাধিক ব্যবসায়ীরা তাদেরকে চড়থাপ্পড় মেরে সেখান থেকে তাড়িয়ে দেন। তবে আমাদের জুয়েলার্স সমিতির একাধিক সদস্য তাদের দুই ভাইয়ের বিরুদ্ধে বিভিন্ন সময়ে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন।